어느 나라예요?
Bangladeshi.
아, 거기는 없지. 베트남인가 있다던데?
Hello everyone, স্বাগত সবাইকে। আমি হসপিটালে আসছিলাম সেতুকে নিয়ে। তা হসপিটালের পাশে অনেক সুন্দর একটা বাজার বসছে বৃদ্ধদের। তো এই বাজারটা, এই হাটটা আপনাদের ঘুরে দেখাবো। ওইটা হচ্ছে হলো হসপিটাল। হসপিটাল থেকে বের হয়ে আমরা ওষুধ নিলাম, ওষুধ নিয়ে আসছি। হসপিটালের পাশে অনেক সুন্দর একটা বাজার বসছে, দেখেন কত মাল জিনিস নিয়ে বসছে কোরিয়ানরা। এই বাজারটা প্রতি বুধবার এখানে বসে। সাধারণত এই হাটটাতে কোরিয়ানদের বেশি দেখা যায়। কোরিয়ান যেসব বৃদ্ধরা আছে, বৃদ্ধ মানুষজন এই হাটটাতে আসে। শুটকি মাছ, কোরিয়ান খাবার, এগুলো হচ্ছে সব কোরিয়ান খাবার। অনেক সুন্দর একটা কোরিয়ান খাবার নিয়ে বসে, কত সুন্দর। অনেক ফল ফলাদি, বকসুগা, চেরি ফল, কোরিয়ান সামুদ্রিক মাছ, পাই যে সব আছে রেস্টুরেন্ট। এগুলা কোরিয়ান বকসুগা ফল, এক এক বাটি বাংলা টাকা 1000 টাকা। এগুলো আমরা কোরিয়ান বাঙে নিলাম, এগুলো হচ্ছে 1000 টাকা করে। 이런 거 우리나라에 없어요.
없어요? 왜 없어?
예.
따뜻한 나라에 있는데 이게.
아,
10,000원 되겠습니다.
네.
어느 나라예요?
Bangladeshi.
아, 거기는 없지.
예.
베트남인가 있다던데?
খুব সুস্বাদু একটা ফল।
영수증.
তো গাইস, আমরা 1000 টাকা দিয়ে ফল নিলাম, বাঙ্গি নিলাম, কোরিয়ান বাঙ্গি। এটা হচ্ছিল সবজির দোকান, এখানে বিভিন্ন প্রকার সবজি পাওয়া যায়। সাধারণত কোরিয়াতে আপনার এইসব হাটগুলাতে শাক সবজি ফল ফলাদি একটু সস্তায় পাওয়া যায়। তরমুজ আছে এখানে অনেক বড় বড় সাইজের।
이거는요.
এখানে তরমুজ আছে, অনেক সুন্দর সুন্দর সাইজের তরমুজ। কোরিয়ান পিঠা তৈরি করতেছে এখানে।
무겁다고 이거는. 물꼬리 먹는 거.
এখানে আপনার বিভিন্ন প্রকারের যে জামা কাপড়গুলো সস্তায় সেগুলো পাওয়া যায়। একটা শুটকি মাছের দোকান। এখানে চাল ডাল বিভিন্ন প্রকারের যে কোরিয়ার হোমমেড তৈরি যেগুলো চিপসগুলা। তো এখানে হচ্ছিল এই হাটটা শেষ। এদিকটা কিছু দোকানপাট আছে, আমরা এখন ওইদিকে যাব না। সুন্দর সুন্দর চেরি ফল। কোরিয়ার কত বয়স্ক লোকজন। আসলে কাজ থেকে ছুটি নিয়ে আসছে 1 ঘন্টা, সেতুকে নিয়ে হসপিটালে আসছিলাম। তো এই দুপুরের সময়, এখন বাজে দুপুর 12টা, এই হাটটা বসছে। কোরিয়ান যেসব বৃদ্ধরা এই হাটটাতে বসে, খুবই ভালো লাগলো। তো অ্যাকচুয়ালি আপনাদের দেখানোর জন্য এই ছোট্ট ভিডিওটি করা। তো ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই। সুন্দর সুন্দর টেবিল, টি টেবিল।